Good morning friends, welcome back to our channel. আজ অনেক দিন বাদে আরেকটা ভিডিও করছি আমরা। আর আজকে আমরা একটু বেরোবো, তার সাথে দুপুরে লাঞ্চটাও বাইরে সারবো। অনেক দিন ধরে এই জায়গাটায় যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কোনোভাবে পসিবল হচ্ছিল না। তাই আজকে আমরা তিনজন আছি সানডে উইকেন্ডে। মেধাস কী হয়েছে দাঁতে? ঠিক আছে, চলুন আমরা তাহলে বেরিয়ে আসি আর আপনাদের সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করবো যে কেমন আমাদের লাগলো জায়গাটা। আর আশা করি আপনাদেরও পছন্দ হবে। সঙ্গে থাকবেন আর ভিডিওটিকে এনজয় করবেন।
আমরা চলে এসেছি সোদপুর Madhyamgram এবং কল্যাণী হাইওয়ের ক্রসিংয়ের কাছাকাছি। এই জায়গাটাকে মুড়াগাছা নামে জানা হয়। আর আজকের বেরোনোর মেন এজেন্ডা ছিল গাড়ি সার্ভিসিং, কারণ অলমোস্ট এক বছর হয়ে গেছে annual servicing য়ের জন্য আসার ছিল। আগে আমরা যেতাম বারাসাতের সার্ভিস সেন্টারে, এছাড়া পার্ক সার্কাস যেখান থেকে আমরা নিয়েছিলাম সেখানকার একটা সার্ভিস সেন্টার ছিল, বাট ওগুলো খুবই দূরে পড়ে যাচ্ছিলো। রিসেন্ট খোঁজ পেয়েছি এই অভি সার্ভিস সেন্টারের, টাটা মোটরসের অথরাইজ সার্ভিস সেন্টার। তো আমরা এখানে চলে এসেছি। আমরা সকাল সকাল এসেছি, তাই একদমই ফাঁকা বলতে পারেন সার্ভিস সেন্টার। আমাদের গাড়িটা রিসিভ করে নেওয়া হয়েছে। আর এখানে দেখুন খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট ভিজিটারদের জন্য, উপরে সুন্দর একটা ভিজিটার্স লাউঞ্জ রয়েছে। তাই আমরা এখানে সমস্ত আমাদের ডকুমেন্টেশন করে নিয়ে আমরা ওখানে কিছুক্ষণ ওয়েট করলাম। তারপরে যেখানে যাব বলেছিলাম আপনাদের, সেই জায়গার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম। অনেক দিনের ইচ্ছা ছিল যাওয়ার।
Two hours later.
আজ আমরা চলে এসেছি Madhyamgram চৌমাথার কাছে। এইদিকে বারাসাত আর আমার ডান দিকে চলে যাচ্ছে এয়ারপোর্টের দিকে রাস্তা। অনেক ভিডিও দেখেছি, অনেক দিন ধরে ভাবছিলাম এখানে আমরা আসব, কিন্তু সুযোগ হয়ে উঠছিল না। তাই আজকে আমরা Madhyamgram চলে এসেছি। আর আজকের আমাদের ডেস্টিনেশন হচ্ছে Chayer Bari আ ফিউশন টি ক্যাফে। আর উপরে মেধাংশ দেখুন বসে আছে, দেখতেই পাচ্ছেন। এখানে শুনেছিলাম অনেক ভালো ভালো কম্বো এবং অনেক কমে বুফে অ্যাভেলেবেল থাকে, তাই আজকে আমরা সেটা ট্রাই করব। লোকেশন খুবই সোজা, Madhyamgram চৌমাথার একদম কাছে এটা। আর দুটো ফ্লোর রয়েছে এনাদের, একটা হচ্ছে ফার্স্ট ফ্লোর আর একটা সেকেন্ড ফ্লোর। দেখুন পুরোটাই সিঁড়ি রয়েছে। সকাল সকাল বেরিয়েছি আজকে, তাই আমরা যেখানেই যাচ্ছি সেখানেই আমরাই প্রথম, আমাদের আগে কেউ এসে পৌঁছায়নি। এখানে অবশ্যই আমরা সাড়ে বারোটা পৌনে একটার দিকে পৌঁছেছিলাম, তাও কোনো রকম এখানে ভিজিটার নেই আপাতত। আমরা এসে সুন্দর একটা জায়গা দেখে বসলাম। মেধাংশ দেখুন বাইরে ভিউ এনজয় করছে।
একদম মধ্যমগ্রাম চৌমাথায় থাকাতে এখানে আপনি পার্কিংয়ের সেরকম কোনো সুবিধা পাবেন না, কিন্তু আপনি এখানে আসলে বাইরের যে দৃশ্যটা দেখছেন সেটা ভালোভাবে এনজয় করতে পারবেন। শুধু একমাত্র সমস্যা যেটা, পার্কিং এখানে কোনো রকম অ্যাভেলেবেল নেই। বাইক আনলেও আপনাকে সেটা রোডের কাছাকাছি পার্ক করতে হবে। আর এই হচ্ছে চায়ের বাড়ির মেনিউ, আপনাদের সামনে তুলে ধরলাম। যদি কোনো প্রাইস রেফার করতে হয় আপনারা ভিডিওটা পজ করে দেখতে পারেন। আর এখানে কিছু কম্বোজও রয়েছে, তাছাড়া বুফে মেনিউ রয়েছে। কিন্তু যদি আপনি বুফে ট্রাই করতে আসেন এখানে ফোন করে আসবেন, এখানে কল করে প্রি বুক করে আসবেন, তাতে এনারা আপনাদের সার্ভিস দেওয়ার জন্যে ওয়েল প্রিপেয়ার্ড থাকতে পারবেন। আর এই হলো বুফে এবং কম্বো মেনিউ। আমরা থ্রি ফর্টি নাইনের কম্বোটা নিয়ে নিয়েছি। এখানে আমাদের একটা পিৎজা, দুটো সফট ড্রিঙ্ক, দুটো স্যুপ, দুটো চিকেনের প্রিপারেশন, একটা নুডলস আর একটা fried rice দেওয়া হয়েছে। শতাব্দী সুন্দর করে সার্ভ করে নিল আমাদের তিনজনের জন্যই। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, দেখে তো মনে হচ্ছে খুবই টেস্টি হবে। চলুন খাওয়া দাওয়া শুরু করা যাক। আজকে ভেবেছিলাম আরেক জায়গায় যাব যেটা খুব নাম করা এখানে মধ্যমগ্রামে, উজ্জ্বলদার বিরিয়ানি। ওনার আউটলেটের অ্যাকচুয়াল নাম হচ্ছে মেঘা ফাস্ট ফুড সেন্টার, কিন্তু উজ্জ্বলদার বিরিয়ানি নামে খুব ফেমাস এখন। সেখানেও যাব ভেবেছিলাম, কিন্তু এত কিছু খাওয়ার পর মনে হয় না আর সেখানে যেতে পারবো। সেই বিরিয়ানি অন্য আরেকদিন ট্রাই করতে হবে। চলুন লাঞ্চটা আমরা সেরে নিই এখানে।
স্যুপ জেনারেলি ও খায় না, বাট ওর ভালো লাগছে আজকে।
সার্ভিস সেন্টার থেকে কল এসে গেছিলো যে আমাদের গাড়ির সার্ভিসিংয়ের কাজ মোটামুটি হয়ে এসছে। এই লাঞ্চটা সেরে আমরা বেরিয়ে পড়ব। খেতে বসে পড়েছি, বাট আপনাদের বুফে ফুড কাউন্টারটাই দেখানো হয়নি। চলুন সেটা একবার আপনাদের দেখিয়ে দিই। আর এই হলো সেলফ সার্ভিস ফুড কাউন্টার। বুফের জন্য এখানে দু রকমের চিকেনের স্টার্টার রয়েছে, তাছাড়া চিকেন কারি রয়েছে, chilli chicken আছে, নুডলস আছে এবং fried rice আছে। বুফে মেনুতে পিৎজা যেটা থাকে সেটা আপনারা বললে এনারা রিপিটেডভাবে আপনাকে সার্ভ করে দেওয়া হবে। আর তাছাড়া এদিকে স্যুপ আছে আর salad.
A few moments later.
চলুন আমরা ফিরে এলাম সার্ভিস সেন্টারে। আর এখানে এসে দেখি গাড়িটা নতুন প্রাণ পেয়েছে। সকাল সকাল একটা বড় কাজ হলো, তাছাড়া ঘোরাফেরা খাওয়া দাওয়াও হয়েছে, নতুন একটা জায়গা এক্সপ্লোর করা হয়েছে। চলুন এবার বাড়ির দিকে ফিরে যাব। তাই ব্লগটি এখানেই এন্ড করছি। আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনার কাছের মানুষের সাথে ভিডিওটিকে শেয়ার করবেন। Thank you for watching.